জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, আমাদের এই Manoj koley official চ্যানেলে আপনাদের সকলকে অন্তর থেকে স্বাগত জানাই। যারা জগন্নাথ দেবের ভক্ত অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটিতে আপনাদের জানাবো জগন্নাথ দেবের রথের কোন অংশটি আপনি যদি বাড়ি আনতে পারেন তাহলে দেখবেন সেই বৎসরই আপনার মনের সমস্ত কামনা বাসনা পূর্ণ হবেই এবং সংসারে ফিরে আসবে অপার সুখ। এই গোপন জিনিসটি হয়তো আপনারা অনেকেই জানেন না, আর যারা জানে তারা দেখবেন শত কষ্ট করে হলেও রথযাত্রার দিন জগন্নাথ দেবের রথের সামনে যাবার চেষ্টা করেন। তাহলে বন্ধুরা, জগন্নাথ দেবের কৃপা পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও আপনাদের জানাবো পঞ্জিকা অনুযায়ী রথযাত্রা কবে পড়েছে ও সময়সূচি, এবং উল্টো রথযাত্রা কবে পড়েছে ও তার সময়সূচি, ও জানাবো এই দিন আপনি বাড়িতে কোন কাজ করলে বা এই দিন কি কি কাজ করলে আপনি জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারবেন। এই সমস্ত কথা জানানোর আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও একটি লাইক করবেন। ও জগন্নাথ দেবের ভক্ত যদি হন তাহলে ভক্তি ভরে কমেন্টে লিখবেন জয় জগন্নাথ, যার ফলে আপনি জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, জগন্নাথ দেবের অলৌকিক ঘটনা ও মহাধাম জগন্নাথপুরী ধামের অলৌকিক বিভিন্ন তথ্য এর আগে আপনাদের জানিয়েছি। যারা এই অলৌকিক ঘটনাগুলি জানেন না তারা অবশ্যই এই চ্যানেলে গিয়ে সমস্ত ভিডিওগুলি দেখবেন, ফলে আপনার মনের ভক্তি শতগুণ বৃদ্ধি পাবে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে রথযাত্রা পালিত হয় শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে। পুরী জগন্নাথ দেবের এই রথযাত্রা খুবই প্রাচীন এবং এই রথযাত্রার মাহাত্ম্য কতটা তা যদি আপনারা একবার জগন্নাথ পুরীতে যান তাহলে তা বুঝতে পারবেন। এই রথযাত্রার প্রায় 3 মাস আগে থেকেই এর প্রস্তুতি শুরু হয়। এই রথযাত্রায় তিনজনের রথ বের হয়, জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীর। এই তিনটি রথের আলাদা আলাদা নাম রয়েছে। বন্ধুরা, আমরা প্রথমেই যে রথটি দেখি সেটা হলো বলরাম দেবের রথ, যার নাম হলো তালুকধ্বজ। এর উচ্চতা 44 ফিট এবং এর রং হলো লাল ও সবুজ। আর এই রথে আছে 14টি চাকা। বলরাম দেবের পর যে রথটি থাকে সেটি হলো সুভদ্রা দেবীর রথ, আর এর নাম হলো দর্পদলন। এর উচ্চতা হলো 43 ফিট ও এটি 12টি চাকা দ্বারা নির্মিত।
বলরাম ও সুভদ্রা দেবীর পরবর্তী যে রথটি আমরা দেখতে পাই সেটি হলো জগতের নাথ জগন্নাথ দেবের রথ। এই রথের নাম নন্দীঘোষ ও এর উচ্চতা হলো 45 ফিট এবং 16টি চাকা দ্বারা নির্মিত হয়েছে এই রথ। ও এই জগন্নাথ দেবের রথটি লাল ও হলুদ কাপড় দিয়ে ঢাকা থাকে। বন্ধুরা, এবার জেনে নিই 2024 সালে বাংলার 1431 বঙ্গাব্দে রথযাত্রা কবে অনুষ্ঠিত হতে চলেছে। বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী 2024 সালের 7ই জুলাই অর্থাৎ বাংলার 22শে আষাঢ় রবিবার অনুষ্ঠিত হবে এই মহা রথযাত্রা। বন্ধুরা, এবার জেনে নিই পঞ্জিকা অনুযায়ী রথযাত্রার সময়সূচি। পঞ্জিকা অনুযায়ী রথযাত্রার দ্বিতীয়া তিথি শুরু হবে 6ই জুলাই 2024 অর্থাৎ বাংলার 21শে আষাঢ় 1431 বঙ্গাব্দ শনিবার ভোর 4টে বেজে 3 মিনিট থেকে, আর সমাপ্ত হবে 7ই জুলাই 2024 বাংলার 22শে আষাঢ় 1431 বঙ্গাব্দ রবিবার ভোর 4টে বেজে 34 মিনিটে। বন্ধুরা, এবার জেনে নিন উল্টো রথযাত্রার সময়সূচি। পঞ্জিকা অনুযায়ী উল্টো রথযাত্রার সময়সূচি হল 16ই জুলাই 2024 বাংলার 31শে আষাঢ় 1431 বঙ্গাব্দে মঙ্গলবার বিকেল 5টা বেজে 26 মিনিটের মধ্যে উল্টো রথযাত্রা সমাপ্ত হবে। বন্ধুরা, আমরা সকলেই জানি রথযাত্রার দিন যত পূর্ণ কাজ করা যায় ততই ভালো, কারণ এর ফলে জগন্নাথ দেবের কৃপা আমরা লাভ করতে পারি। কিন্তু একটা জিনিস হয়তো অনেকেই জানেন না যে রথযাত্রার সময় রথের কাছ থেকে কোন জিনিসটি গৃহে আনলে আমাদের উন্নতি বলুন বা আটকে থাকা কাজই বলুন, এই বৎসর সব মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, তবুও বলে রাখি, এই দিন আপনি দুস্থদের দান করবেন এবং ক্ষুধার্তকে আহার প্রদান করবেন। আর এই দিনে কোন দানটি সবথেকে পূর্ণ বলে বিবেচিত হয়েছে সেটা আগে জেনে নিন। বন্ধুরা, কথিত আছে এই মহারথযাত্রার দিন দুস্থকে ছাতা বা ত্রিপল দান করা সব থেকে পুণ্যের কাজ। আর এই দিন আপনি বৃক্ষ লাগাতে পারেন ও গৃহে জগন্নাথ দেবের উদ্দেশ্যে সাদা ও হলুদ রঙের ফুল অর্পণ করবেন ও জগন্নাথ দেবের অতি প্রিয় ক্ষীর আপনি প্রসাদ হিসাবে জগন্নাথ দেবকে অর্পণ করবেন। বন্ধুরা, এবার জেনে নিন সেই কোন জিনিস যেটা গৃহে আনলে আপনার মনস্কামনা এই বৎসরই পূর্ণ হবে।
বন্ধুরা, এই মহারথযাত্রার দিন যদি আপনি রথের দড়ি ধরতে পারেন এবং জগন্নাথ দেবকে অন্তর থেকে ভক্তির সাথে প্রণাম করে রথের দড়ির একটু অংশ অর্থাৎ একটি সামান্য সুতাও যদি নিতে পারেন এবং সেই সুতা যদি আপনার গৃহে আনেন, দেখবেন শুধু আপনার নয়, সমস্ত গৃহের মানুষের মনস্কামনা পূর্ণ হবে। আপনারা হয়তো অনেকেই জানেন না, কেউ কেউ আবার এই একটু সুতো দিয়ে মাদুলি বা তাবিজ করে নিজের শরীরে ধারণও করেন। এটা করে দেখুন, যদি জগন্নাথ দেবকে মানেন, দেখবেন সেই বৎসরই আপনার মনস্কামনা পূর্ণ হবেই। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন ও আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও জগন্নাথ দেবের একনিষ্ঠ ভক্তবৃন্দগণ কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় জগন্নাথ।